কবি জিল্লুর রহমান সিদ্দিকীর একটি কবিতা, এই দুঃখ ভুলে যাব। এই দুঃখ ভুলে যাব, কোনো দিন ভুলেও যাব না। কামিনী করুণ ওই ছায়া ছায়া ভিজে পথ বেয়ে, নিজস্ব প্রাচীর ঘেরা ওই সব ছোট ছোট খেতে বছরে বছরে জানি জমা হবে দুঃখের চৈতালি। কিন্তু আমি চলে যাব দূরের টিকিট হাতে নিয়ে, কোনো এক জনাকীর্ণ স্টেশনের ভিড়ে মিশে যাব। জনারণ্যে এই রূঢ় দুঃখের প্রকট রৌদ্র থেকে ভালো সেই অরণ্যের অন্ধকার মিশে যাব আমি। সেই প্রতিজ্ঞা বারবার ভাঙে একুশের অমোঘ মিছিলে, বারবার মিশে যাই কবরের ঘাস বর্ষাকালে ঘনশ্যাম হয়ে ওঠে শরতের শিশির বুড়োয়। নতুন কবিতা এসে মুছে দেয় পুরনো কবিতা, নতুন গানের সুরে মিশে যায় পুরনো গানের ভুলে যাওয়া সুর। এই হয় নতুনের ব্যস্ত হাত, নিত্য নব শহীদ মিনার গড়ে তোলে। পুরনো ইটের খণ্ড অনস্তিত্বের রাজপথে লুপ্ত হয়। এই হয় পুরনো শোকের হাত ধরে আসে কত সদ্যজাত শোকের শিশুরা। আমাদের শোকযাত্রা নিঃশব্দ মিছিল ক্রমাগত এগোয় সর্পিল পথ ধরে অন্ধকারে। ফাল্গুনের রাতের আকাশে কালপুরুষ কেন জাগে আমরা জানি না। কেন রাত কেটে গেলে সূর্য ওঠে নির্বিকার রক্তমুখ আমরা জানি না। কেন ব্যথা জমে হয় শহীদের স্মৃতিস্তম্ভ আমরা জানি না। কেন দুঃখ বয়ে যায় কবিতার চরণে চরণে আমরা জানি না। মিছিল মিলিয়ে গেলে, সব গান থেমে গেলে, কবিতার শব্দাবলী মন থেকে মুছে গেলে, পথের ধুলোয় সব পদচ্ছাপ একাকার হলে, কিছু থাকে কিংবা কিছু থাকে কিনা আমরা জানি না। আমাকে বলো না, আমাকে বলো না আমি ভুলেছি দুঃখের পদাবলী। এক জন্ম আগে আমি সেদিনের মিছিলে ছিলাম। কবরের ঘাসে এত সবুজের প্রগল্ভতা কোথা থেকে আসে আমি তা জানি না, আমি তা জানি না। এই কবিতাটি আমি একবারও পড়িনি, একেবারে আনসিন পড়েছি। অর্থাৎ কবিতা আবৃত্তি নয়, আমি কবিতা পাঠ করছি। যারা কবিতার বই পড়ে না বা কোনো বই পড়ে না, তাদেরকে কণ্ঠ দিয়ে পাঠ করে জাস্ট শোনাতে চাই। ধন্যবাদ সবাইকে।